হ্যালো ফ্রেন্ড, আশা করছি সবাই ভালো আছো। Welcome to my YouTube channel. তো যারা Youtube থেকে দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। সুস্থতাই তোমাদের সুস্থতাই আমার কাম্য। তো আজকে চলে এসেছি নতুন একটি recipe নিয়ে। এটা কোনো নতুন recipe না, এটা একদম ঘরোয়া একটা recipe. এটা হচ্ছে sorshe pabda. তো জানি সবাই পারো, তবু আমি কিভাবে করছি এটাই তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো শুরু করি সর্ষে পাবদার recipe. আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, যদি পারো শেয়ার করো। আচ্ছা, এখানে আমি সাদা আর কালো সরিষা জলে ভেজিয়ে রেখেছিলাম, এগুলোকে আমি ব্লেন্ড করে নেব কাঁচা লঙ্কা আর নুন দিয়ে। তো এখানে আমি কিছু কাঁচা লঙ্কা আর নুন দিয়ে দিয়েছি ব্লেন্ডারে, এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো এখানে পাবদা মাছ আছে, এগুলোকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম, এগুলোকে মেখে নেব। নুন আর হলুদ দিয়ে মেখে এগুলোকে হালকা করে ভেজে নেব। তো দেখো হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিব আর মেখে নেব। তারপর এটাকে হালকা ভেজে নেব, বেশি ভাজবো না। তো sorshe pabda ঝালটা কে কিভাবে করো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। এটা ঘরোয়া একটা recipe, জানি সবাই পারো, তবু ভিডিও আকারে একটা কিছু দিতে হবে তাই দিচ্ছি। আশা করছি সবার ভালো লাগবে। তো এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি, মাছটাকে হালকা করে ফ্রাই করে নেব। দেখো মাছে কোনো জল নেই, আমি হালকা করে মেখে নিচ্ছি মাছটাকে। তো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, গরম তেলে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু ঢেকে দিলাম, নয়তো ছিটে ফুটে উঠে। দেখো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিলাম। এখন মাছ ভাজার তেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এটা নর্মাল জিরেটাই দিলাম, আর কিছু পেঁয়াজ কুচি, আর দেব নর্মাল বেসিক যে মশলা থাকে এগুলোই দিচ্ছি, নুন, হলুদ, মরিচের গুঁড়ো, একটু জিরে দিয়েছি, একটু ধনে দিয়েছি, নর্মালি দিই না, আজকে একটু দিলাম। যাই হোক, একটু জল দিয়ে গুলে নিলাম। একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম ফোড়নে যাতে সেন্টটা ভালো হয়। তারপর মশলা পেস্টটা দিয়ে দিলাম, একটু কষিয়ে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। কিছু পেঁয়াজ আমি এদিকে ব্লেন্ডার করে রেখেছি, এই রান্নাটা জানি সবাই পারো, তবু আমি কিভাবে করছি এটাই শুধু তোমাদের সাথে একটু শেয়ার করার প্রচেষ্টা আর কি বন্ধুরা, আর কিছুই না। তো দেখো মশলাটা আমার কষিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি একটু কষিয়ে নেব মশলাটাকে। কষিয়ে ভালোভাবে কষিয়ে আমি জল দিয়ে দিব। তারপর আমি সর্ষে বাটাটাকে ইউজ করব, দেব। সবাই জানো সর্ষে বাটাটা বেশি জাল দিলে তেতো হয়ে যায়, তাই আমি সর্ষে বাটাটা একদম পরে দেব। অনেকে সর্ষে বাটাটাকে জল দিয়ে গুলে ছাবাটা ফেলে জলটা ইউজ করে, আমি ফুলটাই দেব। যদি কারো পেটে সমস্যা না থাকে তাহলে এভাবে দেয়া যায়, আর যদি কোনো সমস্যা থাকে যে হজমের প্রবলেম হতে পারে সরিষার যে খোসাটাতে, তো জল দিয়ে একটু গুলে নিতে পারো, গুলে ওই জলটা দিতে পারো। আমার মাকে দেখতাম এভাবে দিত, মানে জলটা গুলে নিত, সরিষের যে খোসাগুলো নিচে পড়ে থাকতো, দেন সরিষার জলটা ইউজ করতো তরকারিতে। তো মাছটা এখনই দিব না, মশলাটা দেখো ভালোভাবে কষিয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এটা পুরোটাই দিয়ে দিয়েছি। আমাদের খোসাতে কোনো প্রবলেম নেই, হজমের কোনো সমস্যা নেই, তাই আমি খোসাটা ইউজ করলাম। আর তোমাদের প্রবলেম থাকে খোসাটা ওভাবে বাদ দিয়ে দিতে পারো। তো দেখো আমি এটা একবার ফুটে আসলেই আমি মাছগুলোকে দিয়ে ঝোলটা নামিয়ে নেব, বেশি জাল দেব না এটাকে। তো ঝোলটা ফুটুক বন্ধুরা। এটাতে আমি দুটো কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম। দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে, আমি মাছগুলোকে দিয়ে দিলাম, ভাজা মাছগুলোকে। মাছগুলো বেশি ফ্রাই না যেহেতু, দিয়ে দিলাম। ফুটে এলেই আমি নামিয়ে নেব ঝোলটা। ঝোলটা তোমরা যেরকম খাবে ওরকম রাখবে।
তো দেখো বন্ধুরা, ঝোলটা আমার হয়ে এসছে। এখন একটু কাঁচা সরিষার তেল আমি নামিয়ে একটু কাঁচা সরিষার তেলটা দিয়ে এটাকে রেখে দেব। দেখো আমি নামিয়ে নিলাম। একটু কাঁচা সরিষার তেল উপর থেকে দিয়ে দেব, তাহলে টেস্টটা ভালো হয়। আমি তো ওইভাবেই করি, সর্ষে ইলিশ করলে ওইভাবে করি। একটু কাঁচা সরিষার তেল দেখো উপর থেকে দিয়ে দিয়েছি। আর একটু সাজানোর জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যাই হোক, এই ছিল আজকে আমার সিম্পল সর্ষে পাবদার recipe. যদি তোমাদের কারো এই রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ পর্যন্ত যারা মূল্যবান সময়টি আমাকে দিয়েছো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Thanks for watching বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, stay tuned, bye, good night.